আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যেই জায়গাটা আপনাদেরকে দেখাবো সেই জায়গাটাতে সকলকেই তার পৃথিবীর জীবনের সমাপ্ত এবং এই জায়গাটার শুরু, যেটাকে বলা হয় আল আমে বারজাকের জীবন। আল আমে দুনিয়ার জিন্দেগি শেষ, আল আমে বারজাকের জিন্দেগি শুরু, যেটা হলো কবরের জগৎ। এই কবরস্থান আজকে এসে হাজির হয়েছি আমি মোহাম্মদ কুরবান আলী। আপনাদেরকে আজকে যেই কবরের স্থানে নিয়ে এসেছি সেই জায়গাটির নাম হচ্ছে হেতেমখা কবরস্থান। এটি অনেক মানুষের কবর দেওয়া হয়েছে এখানে, কেননা কবরেই তো মানুষকে যেতে হবে। আর এই জায়গাটার জন্য আমাদের সকলকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ইহকালে এক আল্লাহর বিধিবিধান অনুযায়ী চলতে হবে। সেই জায়গাটাই আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন যা ই কতুল মাউত, প্রত্যেকটা জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর যাদের মৃত্যু হবে সকলকেই এই কবরে বাসিন্দা হতে হবে। প্রতিটা মানুষকেই এই কবরের বাসিন্দা হতে হবে। আপনাদেরকে চেষ্টা করানো হচ্ছে করা হচ্ছে দেখানোর। আপনারা দেখবেন এই হেতেমখা কবরস্থানটি আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে শায়িত রয়েছে। এই জন্য আমাদের সকলকেই এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে দুনিয়া চিরস্থায়ী নয়, আমাদেরকে এই কবরের জগতের বাসিন্দা হতে হবে। আমাদের সকলকে এই কবরের জগতেই যেতে হবে। এটি হচ্ছে হেতেমখা গোরস্থান বলা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা হাঁটি হাঁটি পা পা করে আপনাদেরকে এই কবরস্থানটি দেখানোর চেষ্টা করছি। কত কবর সারি সারি অবস্থায় মানুষেরা এখানে শায়িত রয়েছে। আল্লাহ তুমি সকলকে মাফ করো, আল্লাহ তুমি সকলকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও। আল্লাহ তাদের সকল সকলের কবরের দরজা আর জান্নাতের দরজা এক করে দাও আল্লাহ।
সকল কবরের বাসিন্দাদের তুমি জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে এক ভাইয়ের দেখা হয়ে গেল, সে ভাইয়ের সাথে কথা হবে ইনশাআল্লাহ। ভাই, আপনার নাম কি?
আমি মোহাম্মদ আলালউদ্দিন শেখ,
আলালউদ্দিন শেখ। আপনার বাসা এখানে?
আমার বাসা কাদিরগঞ্জ।
আপনার বাসা কাদিরগঞ্জ। আপনি স্থানীয় এখানকার?
জি, স্থানীয়।
জি। এই এই গোরস্থানটা কত সনে প্রতিষ্ঠিত হয়েছে আপনার জানা মতে?
এটা আমার সঠিক এটা জানা নেই, তবে আমরা জন্মের আগে থেকেই এই কবরস্থানটা।
আপনার জানা নাই, দেখছেন, জন্ম থেকেই দেখছেন এটা।
জি
তা আল্লাহ পাক সকলকেই মাফ করুন, সকলকে এখানকার ক্ষমা করুন।
জি জি।
এ দোয়া আমরা করে আজকে এখানে সমাপ্ত ঘোষণা করছি।
সবাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।